কোনো বিপদ হলে আমাকে বলো, তিনজনাই বলেছে আমরা যাব। তো আমি সেই কৃতজ্ঞতা বোধ থেকেই বা সেই মনুষ্যত্বটা আমার মধ্যে এখনো জাগ্রত আছে বলেই কিন্তু এখনো পর্যন্ত দু একটা উত্তর হয়তো আপনাদের দিয়ে ফেলছি, নাহলে হয়তো পুরোপুরিভাবে ইগনোর করতে পারতাম। মনুষ্যত্বটাকে বিক্রি করতে পারিনি। টাকায় মনুষ্যত্ব বিক্রি হয় না। যেদিনকে বিক্রি করে দেবো মনুষ্যত্বটাকে সেদিনকে বলবো, সেদিনকে বলবেন আমি চিটিংবাজ, কিন্তু টাকায় মনুষ্যত্ব বিক্রি করতে পারে না বাবলি মুখার্জি। ভগবান যদি কাউকে রোজগারের পথ দেখিয়ে দেন, সে সেভাবে রোজগার করছে। যদি সে চুরি করে তার শাস্তি হবে, যদি চুরি না করে তার সে আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। রোজগারের জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো আমার রোজগারটাও বিধাতাই লিখেছে, এটা মানুষ লিখে দেয়নি আমি কি রোজগার করব। আর প্রত্যেকটা মানুষেরই স্ট্রাগল লাইফ আছে, তো সেই কারণেই দু একজন মানুষের উত্তর দিতে হয়।